স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই, তো ওনার মোটামুটি একুশ দিন হলো সার্জারির। আপনারা সবাই জানেন ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু মাত্র দুটা ফোঁটা করে অপারেশন করে, যেখানে অন্যান্য ডাক্তার চারটা ফোঁটা করে অপারেশন করে। ছয় সাত মাস পরে বোঝাই যাবে না যে আপনার দাগ হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই, তো ওনার মোটামুটি একুশ দিন হলো সার্জারির। তো উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল এবং আমি সবকিছু বোঝাই দিয়েছিলাম যে আসার পরে কিভাবে কি করবেন। তো ফাইনালি ওনার অপারেশন হয়ে গেছে। তো উনি এখন বাড়িতে আছে, দু মাসের ছুটিতে এসেছিলেন। তো যারা প্রবাসী ভাই আছেন তারা চেষ্টা করবেন মিনিমাম দুই মাসের ছুটি নিতে, কারণ অপারেশনের পরে তিনটা সপ্তাহ আমাদের সময় দিবেন, তিন সপ্তাহের মধ্যে মোটামুটি শুকায় যাবে, আর দুই মাসের উপরে ছুটি পেলে তো আরও ভালো। সো এই প্রবাসী ভাইও দু মাসের ছুটিতে এসে অপারেশন করে নিয়েছে এবং আমি যতটুকু জানি ওনার বিয়ে কিছুদিন পরেই বিয়ে। তো একুশ দিন পরের রেজাল্ট দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন এটা একুশ দিন পরের রেজাল্ট, অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে। সো আপনারা কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। আর ওনার অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যার করেছে। ওনার ফার্স্ট চয়েসে ছিল ডক্টর ইকবাল আহমেদ স্যার। আপনারা সবাই জানেন ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু মাত্র দুটা ফোঁটা করে অপারেশন করে, যেখানে অন্যান্য ডাক্তার চারটা ফোঁটা করে অপারেশন করে। সো এক্ষেত্রে কিন্তু দাগ একদমই কম হয়, সিঙ্গেল কি হোলের মাধ্যমে কিন্তু ইকবাল স্যার অপারেশন করছে। সো আপনারা সবাই চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলের মাধ্যমে অপারেশন করতে, তাহলে কিন্তু দাগ একদমই হবে না, ছয় সাত মাস পরে বোঝাই যাবে না যে আপনার দাগ হয়েছে। তো এই ভাই অপারেশনের পরবর্তীতে বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করছে, কখন কি করতে হবে। আমার সাথে দু চার দিন পর পরেই বা যখন মনে হয় যে একটু প্রবলেম ফেস করছে বা জিনিসটা বুঝছে না, তখনই কিন্তু আমাকে এস এম এস করে, আমি কিন্তু সবসময় ক্লিয়ার করে দিচ্ছি। তো আমি একটা কথাই বলবো, যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমি আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট, আসলে হান্ড্রেড পার্সেন্ট বলাটা ভুল হবে, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট না, আমি বলতে চাচ্ছি যে আপনারা যেটা চান সেটাই আমরা দিতে পারবো। সো আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই gynecomastia surgery পরে রেজাল্ট কেমন হচ্ছে। তো আমি সবসময় চেষ্টা করি পেশেন্টদের সাথে ইনভলভ থাকতে এবং তাদের কাছ থেকে ছোট ছোট রিভিউগুলো নিয়ে আপনাদের দেখাইতে, যাতে করে আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা বুঝতে পারেন যে আসলে সার্জারিগুলো খুব ভালোভাবে হচ্ছে এবং আপনাদের ডিসিশন নিতেও কিন্তু অনেক সহজ হয়। আর অনেকে আছেন যে রিভিউ দিতে চান না, তো ভাই এইটা ঠিক না, আপনি অপারেশন করেছেন, কারো না কারো রিভিউ দেখে সাহস পেয়েছেন, এরপরে কিন্তু ফাইনালি আপনি সার্জারি পর্যন্ত আসতে পেরেছেন। এক ভাই ফোন দিচ্ছে, ওনার অপারেশন হচ্ছে পাঁচ তারিখে। হ্যাঁ, তো আমি ভিডিওটা শেষ করি। তো আপনারাও যেহেতু অনেকের রিভিউ দেখেই কিন্তু সাহস সঞ্চার করে ফাইনালি সার্জারিতে এসেছেন, সো আপনারও উচিত হবে সেই কৃতজ্ঞতা বোধ থেকে ছোট ছোট রিভিউ কিন্তু আমাকে দেওয়া, যাতে করে এই চ্যানেলের মাধ্যমে যারা নতুন পেশেন্ট আছে তারাও সাহস সঞ্চার করে ফাইনালি তাদের এই গাইনোকোমাস্টিয়া প্রবলেম থেকে বের হয়ে আসতে পারে। সো আমি আর কথা বাড়াবো না। আপনারা যারা gynecomastia surgery করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।